ভাই সিরিয়াসলি বলছি, আজকে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এই যে সুপারস্টার, মেগাস্টার, এই যে ব্যাপারগুলো নিয়ে এত রকমের আলোচনা, এত রকমের কথা যে কে সুপারস্টার কে মেগাস্টার, এই ট্যাগগুলো মূলত বক্স অফিসের দিক দিয়ে বিচার করা হয় বা আরও অনেক দিক দিয়ে, কে কত হিট দিয়েছে, কে কটা সুপারহিট ব্লকবাস্টার দিয়েছে, এগুলোর দিক দিয়ে বিচার করে মেগাস্টার সুপারস্টার এই ট্যাগগুলো দেওয়া হয়। কিন্তু দেবদা আমার মনে হয় সব কিছুর ঊর্ধ্বে। কারণ আমার মনে হয় ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে, আমি এত বড় কথাই বলছি, ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে এরম সুপারস্টার বা এরম মেগাস্টার কখনো এসছে বলে আমার অন্তত পক্ষে মনে হয় না। আমি একটুখানিও বাড়িয়ে কথা বলছি না। আমি কালকে একটা জিনিস দেখলাম, মূলত সকালে দেখলাম, আমি দেখে না জাস্ট অবাক হয়ে গেলাম। এবং আমি আজ বলতে বাধ্য হচ্ছি ভাই, Dev একটাই জিনিস, Dev আর নেই ভাই। Devের মতো হওয়া নেক্সট টু ইম্পসিবল। কারণ ওই যে বললাম যে সবাই মেগাস্টার সুপারস্টার অন্য একটা দিক দিয়ে বিচার করছে, দেবদা না এই সব কিছুর ঊর্ধ্বে। আমি দেবদাকে ওই সমস্ত মেগাস্টার সুপারস্টার এই সমস্ত ট্যাগের মধ্যে আমি আটকে রাখতে চাই না। এর থেকে অনেক ভয়ঙ্কর কিছু দেবদা। তো আজকে আমরা জানি একটা বিরাট বড় ইভেন্ট হচ্ছে, আমি প্রত্যেককে বলবো যাও, জমিয়ে এনজয় করো, কারণ এরম জিনিস বারবার দেখার সুযোগ হয় না। একটা বিরাট বড় একটা ধামাকা আজকে হতে চলেছে। কিন্তু এইসবের ভিড়ে আমরা কি দেখি বিভিন্ন ক্ষেত্রে, সাউথে যখন কোনো বড় লঞ্চ ইভেন্ট হচ্ছে বা বলিউডের কোনো লঞ্চ ইভেন্ট হচ্ছে, ফ্যান্সরা আসছে, ফ্যান্সরা সেলিব্রেট করে চলে যাচ্ছে, অনেকে বিভিন্ন রকম ক্ষয়ক্ষতিও হয়ে যাচ্ছে ভিড়ের জ্বালায়, নানা রকম কারণের জন্য পুরোটাই ছেড়ে দেওয়া হয় টিমের হাতে বা প্রোডাকশান টিম পুরো ব্যাপারটা দেখে। আমি এটাই এতদিন ধরে দেখে এসেছি। এবার আমরা কি জানি Dev এই মুহূর্তে কতটা ব্যস্ত। প্রজাপতি টুর শুটিং চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, এত কিছুর মধ্যে এই প্রমোশনের মাঝে প্রজাপতি টুর শুটিং চলছে। দেবদা প্রত্যেকদিন জিমে একটা মারাত্মক টাইম কাটায়। আমরা 30 মিনিট মর্নিং ওয়াক করলে আমাদের রীতিমতো আমরা ক্লান্ত হয়ে পড়ি, আমাদের আর উঠতে ইচ্ছা করে না। সেখানে দেবদা পুরোপুরি হার্ড ট্রেনিং করে জিমের মধ্যে। এটা দেবদার জিমের যে ট্রেনার, সে নিজে এটা কদিন আগে একটা ইন্টারভিউতে জানিয়েছে যে সবথেকে স্ট্রং হার্ড ট্রেনিং দেবদা রিসেন্ট টাইমে এখন করছে বিগত প্রায় 3-4 মাস ধরে, যে কারণে ফিগারটা হয়েছে। তো সেটাতেও ভয়ঙ্কর তাকে পরিশ্রম দিতে হয়। এই সব কিছুর ফিরে রয়েছে পলিটিক্যাল প্রেশার নানা রকম রয়েছে। তো এত কিছুর মাঝে যেখানে অন্য সুপারস্টারদের ধরো লাইফে তেমন কিছু চাপ নেই, সিনেমা রিলিজ করছে, প্রমোশন করছে, চলে যাচ্ছে, বাকিটা টিম দেখে নিচ্ছে, সেখানে আমরা অনেককে অনেক সময় অ্যাক্টিভ দেখতে পাই না। অনেকেই, আমি শুধু অনেককে কেন, আমি কাউকেই দেখতে পাই না। এই যে সাউথে ধরো এখন যদি থালাপতি বিজয়ের কোনো সিনেমার যদি ইভেন্ট হয়, বিজয় এলো চলে গেল, ব্যাস মিটে গেল, কিন্তু বাকিটা কিন্তু করছে তার টিম। কিন্তু আমি এই যে ইভেন্টটা হতে চলেছে, Dev শুভশ্রীদির যে ইভেন্টটা হতে চলেছে, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, দেবদা এমনিতেও 2-3 দিন আগে এসে পুরো পর্যবেক্ষণ করে গেছে, দেখে গেছে কিরম কি কোথায় কি হচ্ছে, সেটা তো ঠিক ছিল। কালকে রাত্রির বেলা বৃষ্টির মাঝে মাঝরাত্রিরে দেবদা নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে আবার দেখতে গেছে ওখানে যে সব কিছু ঠিকঠাক এগোলো, কতটা কি এগোলো। এবং এই কারণেই দেবদাকে সবাই এতটা ভালোবাসে এবং এই ভালোবাসার ভাগ হবে না, এই ভালোবাসা যত দিন যাবে বাড়তে থাকবে। কারণ তুমি বাকি ইন্ডাস্ট্রিকে একদিকে সরিয়ে রাখো আর দেবদাকে একদিকে সরিয়ে রাখো, তুমি ডিফারেন্সটা বুঝতে পারবে যে কতটা সে মানুষের মাঝে অ্যাক্টিভ।
এবং এই যে ফর্মুলাটা যদি আজকে বাকিরাও ফলো করে, আমি লিখে দিচ্ছি, তারাও সফলতা পাবে। পাচ্ছে না তার কারণ ওয়ান অ্যান্ড অনলি দেবদা অনেকটা বেশি মানুষের মধ্যেই যাচ্ছে, মানুষের একজন হয়ে উঠছে। অন্ততপক্ষে বাংলা ইন্ডাস্ট্রিতে এটা খুব দরকার ছিল। বাংলা ইন্ডাস্ট্রির দর্শক অতটা সিনেমামুখর নয়, মানে তুমি বাড়ি বাড়ি গিয়ে বললে সিনেমা তো সবাই নিজের থেকে যাচ্ছে, এই অডিয়েন্সটা এখানে কম, বলিউডে বা সাউথে অনেকটা বেশি। তো এই অডিয়েন্সকে হলে টানতে গেলে তোমাকে সেই অডিয়েন্সের ঘরের ছেলে হয়ে উঠতে হবে। ঘরের ছেলে যে হ্যাঁ ভাই এর সিনেমা দেখতে যাবো, আমাদের মাঝে সবসময় অ্যাক্টিভ। আজকে ধরো যে ছেলেমেয়েরা আজকের ইভেন্টটায় যাবে, অনেক বাড়ি থেকে বাধা বিপত্তি থাকে না, সেখানে তারা গর্ব করে বলতে পারবে যে আমরা যার জন্য যাচ্ছি সে প্রতিটা মুহূর্তে পর্যবেক্ষণ করছে আমাদের নিরাপত্তার জন্য। এটা কি আর কারোর জন্য কেউ কখনো বলতে পারবে? সচরাচর টিম এসে উপস্থিত থাকে, হ্যাঁ টিমও উপস্থিত আছে, টিম অনেক বেশি হয়তো কাজ করছে, কিন্তু এই যে আশাটা, এটা কিন্তু বিরাট কিছু, এটা বিরাট বড় সাহস যোগান, এটা বিরাট বড় মোটিভেশন দেওয়া যে হ্যাঁ ভাই আমি আছি, আমি আছি। এই জিনিসটা কিন্তু খুব দরকার। এবং আমার ব্যাপারটা তো ভালো লাগলো, কারণ আমি এমনটা কাউকে করতে দেখিনি। আমি এতদিন ধরে বিভিন্ন ইন্ডাস্ট্রির নানা রকম ইভেন্ট তো ফলো করছি, ফেসবুক টেসবুক বা ইউটিউবে, আমি এরকম ঘটনা কখনো ঘটতে দেখিনি। আমি অনেক বড় বড় নামদের সামনে রেখে বলছি, প্রভাস, আল্লু অর্জুন, আল্লু অর্জুনের কেসটা তোমরা তো দেখলে কত বড় ক্ষতি হয়ে গেল। হ্যাঁ আল্লু অর্জুন পরে ক্ষমা চেয়েছিল ঠিক আছে, কিন্তু একটু হয়তো আগে এসে দেখলে হয়তো আরও অনেক কিছু ঠিক করা যেত। দেবদা কেন আসছে প্রতিটা মুহূর্তে, যেরকম আমি যা খবর পেলাম যে কোথা দিয়ে কে ঢুকবে, কীরকম কী লাইন হবে, কোন দিক দিয়ে এলে ফ্যান্সরা সুরক্ষিত থাকবে, এই ব্যাপারগুলো দেবদা প্রতিটা মুহূর্তে এসে খোঁজ নিচ্ছে, দেখছে, সেটা দিনের বেলা হোক সেটা মাঝরাত্রিরে হোক। এবং এই কারণে আমি দেবদাকে এই মেগাস্টার সুপারস্টার ঝামেলার মধ্যেই রাখতে চাই না। দেবদা এই কিছুর ঊর্ধ্বে, ও অন্য জিনিস ভাই, অন্য জিনিস। এই জিনিস হওয়া খুব ডিফিকাল্ট, মানে ভাবা যায় না। আমি কোনো সুপারস্টারকে এরকম ভাই দেখিনি। হ্যাঁ শুটিং সেটে অনেকে অ্যাক্টিভ থাকে, অনেক খুব ফ্রেন্ডলি মেসে, সেগুলো খুবই পজিটিভ দিক, কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে দেবদা চলে গেছে। দেবদা মানুষ হিসেবে একটা অন্য মানে পর্যায়ে পৌঁছে গেছে, যেটাকে রেসপেক্ট করতে হবে ভাই। তো আমি এটা দেখে খুব খুশি হলাম, যে কারণে কথা বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখনও তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।